ঠাকুরের গলাতে কোনোদিন যে টাকার মালা পরাবো এটা আমরা কোনোদিনই ভাবতে পারিনি। তবে এই ইচ্ছেটা পূরণ হয়েছে সেটা আমি বলবো না, কেন এই ঠাকুরের গলাতে আমরা টাকার মালা পরালাম সেটা আগে প্রথমে জেনে নিই। মিষ্টুর বাবা যখন শরীর খারাপ হয়েছিল ঠিক এক বছর আগেই মিষ্টুর বাবা যে পিসি মানে মেজো পিসি, সে এই ঠাকুরের কাছে বলেছিল যদি আমার ভাইপো সুস্থ হয়ে নিজে রোজগার করতে পারে তারই টাকা দিয়ে আমি ঠাকুরের গলাতে মালা পরাবো। এইরকম 10 টাকার নোট নিয়েছিলাম, 1000 টাকার একদম নতুন নোট। আমাদের এক কাকু পোস্ট অফিসে কাজ করে, তাকে 1000 টাকা দিয়ে দিয়েছিলাম, সে এই নোটগুলোকে এনেছিল। আর পিসি বাড়িতে চলে এসেছি। কালী পুজোর দিন অবশ্য আমরা এই মালাটা পরাইনি, কালী পুজোর পরের দিন বেলার দিক থেকে আমার পিসি শাশুড়ির বাড়ির দুজন ফুলের কাজ করে, তারা এই টাকাটা মুড়ে মুড়ে এইরকম সুন্দর করে মালা করেছিল। প্রথমে দেখুন এই রকম টাকাটা এক পাশে ত্রিভুজের মতন করে মুড়ে দিচ্ছে একটু কন করে, সেটাকেই এরকম পিন দিয়ে দিয়ে একটা গোল করে নিয়েছে। আর পিছন দিকে দিয়ে দিয়েছে একটা আর্ট পেপার, যাতে এটা শক্তপোক্ত হয়। এরকম পিনের সাহায্যেই চারদিকটা ভালো করে আটকে নিচ্ছে। তারা বাইরে ফুলের কাজ করে, এরকম টাকার মালা এরকম অনেক কিছুই তারা বানায়, তাই তাদেরকে দিয়েই সুন্দর করে এই মালাটা বানিয়ে নিচ্ছে। তারপর এইরকম কোণ করে আমরা টাকাটাকে মুড়ে নিচ্ছি, যেমন আইসক্রিমের কর্ন আইসক্রিম হয় না সেই রকম ধরনের। সেটাকেও আবার অনেকগুলো করে একটা চক্রের মতন করে নিয়ে মাঝে বসিয়ে দেওয়া হবে। যতটা সুন্দর করা যায় এই টাকার মধ্যে দিয়ে ততটাই সুন্দর করে আমরা করার চেষ্টা করছি। দেখুন মাঝেরখানে তারা বসিয়ে দিয়েছে আর ছুঁচ সুতো দিয়ে সেলাইও করে নিচ্ছে ভিতর দিক দিয়ে। ভেতরে তো আর বেশি পিন দেওয়া যাবে না, সেই জন্য এইরকম করে। দেখতে কত সুন্দর লাগছে বলুন তো। এটা মালার যে লকেটটা হবে, আমরা যেমন কোনো গলার মালার নিচের দিকে লকেটটা হয় সেই লকেটটা বানানো হয়েছে। আর এবার যে গলাতে পরার জন্য দুই ধারে কোনো মোটা চেন থাকে সেটা করার জন্যে আর্ট পেপারকে এইরকম সরু করে কেটে নিয়ে আমরা পিন দিয়ে আটকে নিয়েছি। তারপরে টাকাগুলোকে দেখুন দুদিকের কন মুড়ে ত্রিভুজের মতন করে নেওয়া হচ্ছে, দিয়ে একটা একটা করে আটকে নিয়ে এইরকম আমরা এই যে গলার মালাটা পরবো সেটা করে নিচ্ছি, মানে চেন টাইপের যেটা করব, দিয়ে এইভাবে আমরা করে নিচ্ছি। আপনারা কোনোদিন কি এরকম টাকার মালা তৈরি করতে দেখেছেন? আমরা দেখিনি, তবে আজ প্রথমবার দেখলাম, দেখে ভালোও লাগছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তারপরে এই দুদিকের এই যে চেনটা করেছে সেটাকে এই যে লকেটটা করেছে তাতে আটকে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন এক পাশের দিকটা আটকে দিয়েছে, আর এক পাশের দিকটা সমান করে একইভাবে আটকে নেওয়া হচ্ছে।
এই যে তারপরে আর একটা সুতো দেওয়া হচ্ছে যাতে দড়িটা ভালো করে ঝুলতে পারে আর টাকার মালাটাও সুন্দরভাবে ঝোলানো যায়। এইভাবে পিন দিয়ে আটকে নেওয়া হচ্ছে। টাকার মালা একদম কমপ্লিট। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আপনারা কখনো কি এই মালাটা তৈরি করেছেন সেটাও অবশ্য জানাবেন। এখানে মিষ্টুকে দিতে হচ্ছিল যে আমিও দেখব। তারপরে স্নান টান করে সবাই, পিসি, আমি তো স্নান করেই নিয়েছিলাম, মিষ্টুর বাবাও স্নান করে নিয়েছিল। মিষ্টুকেও স্নান টান করিয়ে এখানে ঠাকুর মন্দিরে চলে এসেছি। ঠাকুর মন্দিরে একটু পুজোও দিয়ে নেবো, আর তার সাথে সাথে এই যে মালাটা করে এনেছি এই মালাটা পরিয়ে দেবো। এতটা দুঃসাহস হয়তো আমি কল্পনাও করতে পারবো না, কিন্তু ভগবান আমার স্বামীকে এইভাবেই ভালো রেখো। আমার স্বামী যেন সবসময় আমার পাশে থাকতে পারে। আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো তোমার একটা মালা তৈরি করার। এতটা দুঃসাহস করব বলে কোনোদিনও ভাবিনি যে ঠাকুরের মালা পরাবো, কিন্তু যতটুকু পেরেছি তোমারই দয়াতে যেন আমার স্বামী ভালো থাকে, সুস্থ থাকে, আর সবাইকে ভালো রাখো ঠাকুর। আমার সাথে সাথে আবার দেখা হবে।